একটা প্রশ্ন করতে চাই, শাকিব খানের উপর নির্ভর করে ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে এরকম একটা অভিযোগ আকারে একটা কথা শোনা যায় ন্যারেটিভলি, এটার উত্তরে আপনি কি বলবেন জানবো।
সাকিব নির্ভর সিনেমা, সাকিব নির্ভর চলচ্চিত্র ইন্ডাস্ট্রি, তাই তো?
ব্যবসা, জি।
আপনি কি অস্বীকার করেন?
আমি যে জায়গাটায় বসে আছি স্বীকার অস্বীকারের চেয়ে আপনার মতামতটা এখানে বেশি তাৎপর্যপূর্ণ।
না না, আপনি একজন দর্শক হিসেবে আমার সাথে শেয়ার করেন, আমি আপনার যুক্তিটা খুঁজতেছি আর কি।
হ্যাঁ, অবশ্যই, মানে সাকিব ভাইয়ের উপরে তো মানুষ এত টাকা কেন লগ্নি করে?
কেন কেন বলেন তো?
He is a brand, he is a megastar.
Megastar, তার মানে দর্শক পছন্দ করে আর কি, তাই তো?
এক্স্যাক্টলি.
তো দর্শক পছন্দ করলে তার ছবি চলবে এবং সিনেমা হল মালিকরা সেই ছবি নেবে যে ছবি চালিয়ে তারা একটা প্রফিট করবে, তাই তো? তো এখানে একটা অর্থনীতির একটা ডিমান্ড আছে আর কি, সেই ডিমান্ডের শিকার আমরা হয়ে গেছি।
জি।
তার অর্থ এটা না যে আরেকজনের ছবি চলবে না আর কি।
আবার একই অর্থে যদি আমি এখানে সম্পূরক আপনার সাথে সংযুক্তি ঘটাই তথ্য, একই আমাদের মেগাস্টারের অভিনীত আরো একটা সিনেমা কিন্তু ঈদের প্রথম দিনই নেমে গেছে হল থেকে, এই রেকর্ডটাও আছে।
তাহলে আমি যদি বলি যে এই পুরো ক্রেডিটটা নির্মাতার, পুরো ক্রেডিটটা প্রডিউসারের, story, narration, acting, performance, glamour, action সব কিছু হয়তো আলাদা ছিল, দর্শকের কাছে সেটা আলাদা মনে হয়েছে, ওই ছবিতে আলাদা মনে হয় নাই।
হ্যাঁ,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দেখেন, আমরা কিন্তু ব্যক্তি জীবনে যে খাবারটা খাই একই রকম তরকারি একই রকমই সব কিছুতে, কিন্তু রান্না বলে তো একটা কথা আছে। তা রান্না করে কে?
রেসিপি।
হ্যাঁ, করে কে? নিশ্চয়ই যে রান্না করে তার একটা নিজস্ব একটা কারিশমা আছে। তো সেই হিসাবে সাকিবের যে ছবিটা হিট করেছে তার রেসিপি বা রান্নাটা ভালো হয়েছে।
ওকে।